কোটা সংস্কার আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদ হত্যা মামলায় দুই পুলিশ সদস্যের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আসামিরা হলেন তাজহাট মেট্রোপলিটন থানার এএসআই আমীর হোসেন ও কনস্টেবল সুজন চন্দ্র রায়। মঙ্গলবার রংপুর মেট্রোপলিটন তাজহাট ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক আসাদুজ্জামান এ আদেশ দেন। এ সময় পিবিআই তাদের ৫ দিনের রিমান্ড আবেদন করলে ৪ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। বিষয়টি নিশ্চিত করেছেন পিবিআই রংপুরের পুলিশ সুপার জাকির হোসেন। এর আগে সোমবার তাদের দুজনকে গ্রেপ্তার করে রংপুর মেট্রোপলিটন পুলিশ। গ্রেপ্তারের পর পিবিআই এর কাছে হস্তান্তর করা হয় তাদের। রিমান্ড মঞ্জুর হওয়া এএসআই আমীর হোসেন ও কনস্টেবল সুজন চন্দ্র রায়কে গত ৩ আগস্ট বরখাস্ত করা হয়েছিল। গত ১৬ জুলাই দুপুরে কোটা সংস্কার আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর গেটের সামনে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়। এতে ওই বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু সাঈদ পুলিশের গুলিতে নিহত হন। এ ঘটনায় গত ১৮ আগস্ট রংপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আবু সাঈদের বড় ভাই রমজান আলী বাদী হয়ে পুলিশ কর্মকর্তা, বিশ্ববিদ্যালয় প্রশাসন, শিক্ষক সহ ১৬ জন এবং অজ্ঞাতনামা ৩০ থেকে ৩৫ জনকে আসামি করে মামলা দায়ের করেন। Mohammad Alif Mia, the Metro TV.